মাত্র 2 কাপ সুজি আর কিছু সবজি দিয়ে দারুণ স্বাদের লোভনীয় একটি ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপি আজ শেয়ার করব। এটি দেখলেই খেতে ইচ্ছে করবে, আর খেতে এতটাই ভালো হয় আপনি যাকেই একবার খাওয়াবেন সে আবারও বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাণে সুজি। এখানে যে কটা জিনিস আমি নেব মেজারমেন্ট আপনাদেরকে চায়ের কাপ মেপেই দেখাবো, যাতে করে আপনাদেরও বানাতে সুবিধা হয়। আর এই চায়ের কাপেরই 1 কাপ পরিমাণে দিচ্ছি টক দই, মানে 2 কাপ সুজির সঙ্গে 1 কাপ টক দই। এবারে দিচ্ছি সামান্য একটু লবণ, আর চা চামচের হাফ চামচ দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, চা চামচের হাফ চামচ অরিগ্যানো, আর দিচ্ছি চা চামচের 1 চামচ বেকিং পাউডার, আর চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু খুব সামান্যই দেবেন, একটু বেশি দিয়ে দিলে এর একটা বাজে গন্ধ বেরোয়। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা খুব ভালো ব্যাটার তৈরি করে ফেলবো, যার মধ্যে কোনো লাম্পস থাকবে না। আর ব্যাটারটা দেখুন এরকম একটু গাঢ় অবস্থাতেই রেখেছি আপাতত। এবারে এটিকে আমরা রেখে দেব ঢাকনা দিয়ে রেস্টে 10 থেকে 15 মিনিট। ততক্ষণে কিন্তু সুজিটা কিছুটা জল টেনে নেবে। দেখুন 10 মিনিট পর আমি ঢাকনা খুলেছি, সুজিটা জল টেনে একটু গাঢ় হয়ে গেছে ব্যাটারটা, তাই পরিমাণ মতো আরেকটু জল আমি এখানে অ্যাড করছি। পরে এই যে জলটা অ্যাড করা হচ্ছে, এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে অ্যাড করবেন যে কতটা জল আপনাদের সুজিটা টেনে নিয়েছে, সেইটা বুঝে পরবর্তীতে যতটুকু লাগে ততটুকু অ্যাড করবেন। তারপর আবারও ভালোভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর দেখুন জল অ্যাড করার পর এইরকম একটা কনসিস্টেন্সিতে আমাদেরকে আনতে হবে, সেই বুঝে জলটা অবশ্যই অ্যাড করবেন। এবারে একটি থালা নিয়ে নিয়েছি আমি, এরকম একটু কানা উঁচু থালা নিয়েছি। এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো। সাদা তেলটা খুব ভালোভাবে থালার মধ্যে মাখিয়ে নেব। এটা দেওয়ার কারণ একটাই, যাতে এটি যখন ডিমোল্ড করা হবে সেই সময় খুব সহজে যাতে উঠে আসে, থালার গায়ে লেগে না যায়। তো তেলটা মাখিয়ে যে সুজির ব্যাটারটা সেটা আমরা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, ট্যাপ করে নিতে হবে যাতে ভালো করে বসে যায়, পাতিয়ে যায় চারিদিকে। তারপর ওপর থেকে গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, আর দিয়ে দেবো খুব ছোট ছোট করে কুচানো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো তো গ্রেট করা যায় না, খুব একটা সেভাবে গ্রেট করা যায় না, নষ্ট হয়ে যায়। তো এরকম যতটা মিহি পারা যায় ততটা মিহি করে কিন্তু কুচিয়ে নিতে হবে। নিয়ে এভাবে ওপর থেকে দিলাম। আর এরকম একটা ছোট কিউব চিজ আমি নিয়ে নিয়েছি, এই রকম ছোট দুখানা আমি চিজের মধ্যে ব্যবহার করছি, এরকমভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে মজারেলা চিজ থাকলে আপনারা সেটাই দিতে পারেন, আর যদি কোনো স্লাইস চিজ থাকে তাহলেও কিন্তু সেটা ওপর থেকে ছিঁড়ে ছিঁড়ে পাতিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে এটা ছিল, আমি গ্রেট করে দুটো কিউব দিয়ে দিয়েছি।
এবারে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতেই তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডের ওপর খুব সাবধানে থালাটাকে ধরে রেখে দেবো। কড়াইতে জলটা এতটুকু পরিমাণে দেবেন যাতে করে থালার ওপরে জল না চলে আসে, সেই রকম মাপ বুঝে কড়াইতে জলটা দেবেন। থালাটা কিন্তু জলের ওপরেই থাকবে। এবারে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে কভার করে দিচ্ছি। পুরো লো ফ্লেমে রান্না করা হবে 30 মিনিট পর্যন্ত, একেবারেই লো ফ্লেমে। 30 মিনিট পর আমি ঢাকনা খুলছি, দেখুন এটি কুক হয়ে গেছে। এবারে এটিকে কড়াই থেকে বার করে সাইডে রেখে দিচ্ছি। আর একটি ছোট গোল হাতার মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। এটি কিন্তু আপনারা কড়াইতে বা ফ্রাই প্যানেও করতে পারেন, আমি ছোট গোল হাতার মধ্যে করে নিচ্ছি। এবারে ঘিটা গরম হলে তার মধ্যে 10-12 কোয়া রসুন মিহি কুচি করে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ক্যামেরার প্রবলেমের জন্য আপনাদেরকে রসুনের পরিমাণটা বা কতটা ছোট করে কেটেছি দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আশা করি এখানে দেখে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, 1 চামচ ঘি গরম হওয়ার পর 10-12 কোয়া রসুন খুব মিহি করে কুচিয়ে গরম ঘিয়ের মধ্যে দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ চামচ দিয়ে নাড়াচাড়া করছি। যখন রসুনের কালারটা বেশ ব্রাউন কালার এসে যাবে, একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, সেই সময় আমরা এটিকে নামিয়ে নেব। দেখুন এরকম কালারটা ঠিক হবে। যখন এরকম কালার এসে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে এই যে তরকাটা আমরা তৈরি করলাম, এই তরকাটা সুজির ওপর থেকে খুব ভালো করে ছড়িয়ে দেবো। এর থেকে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে। আর এই ছোট ছোট কুচি রসুনগুলো ভাজা হওয়ার পর একেবারেই মুড়মুড়ে হয়ে যায়, মুখে পড়লে খুব ভালো লাগে। তো এইভাবে দিয়ে দেখবেন, এরকমভাবে কিন্তু আপনারা ডালের মধ্যেও তড়কা দিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। তো এইভাবে আমি তড়কাটা দিয়ে দিচ্ছি এর ওপরে, দিয়ে খুব ভালোভাবে একটু পাতিয়ে দিচ্ছি আশেপাশে। এবারে দেখুন ওপর থেকে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, খুবই সামান্য, এক চুটকি বলতে পারেন। একটু সম্পূর্ণ সামান্য একটু ঝাল আসার জন্য আপনারা চাইলে কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন এই জায়গাটা। এবারে একটি চামচের পেছনের দিকটা দিয়ে খুব ভালোভাবে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর ছুরির সাহায্যে এরকমভাবে আমি কেটে নিচ্ছি। এই কাটারটা কিন্তু আমি আমার পছন্দ মতো শেপে কেটেছি, আপনারা চাইলে অবশ্যই আপনাদের পছন্দ মতো মন মতো শেপে আপনারা কেটে নিতে পারেন। আমি এরকমভাবে কেটেছি। দেখুন একটা আমি আপনাদেরকে বার করে এবার দেখাচ্ছি কতটা ফ্লাফি হয়েছে, অনেকটা ফুলে উঠেছে আর ভীষণই সফট। দেখুন আশা করি দেখে বুঝতে পারছেন, খুব সফট তৈরি হয় এটি। হালকা চিজি এই রেসিপিটি বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও আপনারা এটি দিতে পারেন। এছাড়া ব্রেকফাস্টেও বাড়িতে সবার জন্য তৈরি করতে পারেন। ছোট থেকে বড় প্রত্যেকেই এটি খুব ভালোবাসবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ।